ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসনে মনোনয়ন পরিবর্তনের দাবিতে আব্দুল করিম সরকারের পক্ষে সহস্রাধিক মোটরসাইকেলের শোডাউন। বিএনপির মনোনীত প্রার্থী আখতারুল আলমের পরিবর্তে নতুনভাবে মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে আব্দুল করিম সরকারের সমর্থকদের উদ্যোগে সহস্রাধিক মোটরসাইকেলের শোডাউন অনুষ্ঠিত হয়েছে। সোমবার চব্বিশ নভেম্বর দুপুরে উপজেলা পরিষদ চত্বরে সমবেত হয়ে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা শোডাউনে অংশ নেন। প্রায় দুই ঘণ্টাব্যাপী শোডাউনটি ফুলবাড়িয়ার কাতলাসেন, দেওখোলা, লক্ষ্মীপুর, দশ মাইল, পৌর এলাকা, বাক্তা, কেশরগঞ্জ, রাঙামাটিয়া, জয়না মার্কেট ও শিবগঞ্জ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে কয়েক কিলোমিটার দীর্ঘ মোটরসাইকেলের সারি তৈরি করে। পরে ফুলবাড়িয়ার বাজারে দলীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করেন। নেতাকর্মীদের দাবি, তৃণমূলের সমর্থন ও গ্রহণযোগ্যতায় আব্দুল করিম সরকারই এই আসনের যোগ্য প্রার্থী। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আশিকুল হক আশিক বলেন, মাত্র তিন ঘণ্টার নোটিশে ফুলবাড়িয়ার প্রতিটি সড়ক মোটরসাইকেলে ভরে গেছে। জনগণ দেখিয়ে দিয়েছে, যোগ্য নেতৃত্ব ছাড়া বিজয় সম্ভব নয়। উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এ বি সিদ্দিক বলেন, আজকের শোডাউন প্রমাণ করেছে তৃণমূলে করিম সরকারের জনপ্রিয়তা কতটা শক্তিশালী। বিজয়ের জন্য যোগ্য প্রার্থী প্রয়োজন, এটাই তৃণমূলের বার্তা। তৃণমূলের নেতাকর্মীরা বলেন, মনোনয়ন পুনর্বিবেচনা না হলে এর প্রভাব ভোটের মাঠে পড়তে পারে। সাইফুল ইসলাম তরফদার, ময়মনসিংহ।